এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটা আমার সাথে ঘটে যাওয়া ঘটনা শেয়ার করব। আর এই ঘটনাটা এমন যেটা আমাদের এখন এই বর্তমান যুগে সবার সাথে হয়ে থাকে, তো সেক্ষেত্রে বলবে একটু সাবধান এবং মন দিয়ে ভিডিওটা দেখো। তো আমি আজকে হচ্ছে সোমবার, আমি খাওয়া দাওয়া করে বিছনায় ঘুমোতে যাব বা এমনি ফোন দেখবো। হাজব্যান্ড এখন আগে তো ওই আসবে, তো ওকে ফোন করলাম, ফোনটা হচ্ছে ওর বিজি। তো আমি বললাম যে ঠিক আছে আসুক, তারপরে ব্যাপারটা শেয়ার করবো। তো এখনও বর্তমানে হাজব্যান্ড আসেনি, কিন্তু আমার মনে হলো এই ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করা দরকার। তো যাই হোক, তো আমাকে একটা ফোন আসে ইন্ডিয়ান নাম্বারে, কোনো রকম কোনো উল্টাপাল্টা নাম্বার না, নর্মালি যেরকম সবার ফোন হয় সেরকম। আর আমার ফোনে যেহেতু দুটো সিম কার্ড আছে, তো আমি সবার প্রথমে দেখি যে কোন ফোনে ফোন এসেছে, কারণ সিম টুটা আমি কোলাবরেশনের জন্য রেখেছি, ওটাতে আমি সেরকমভাবে কারোর সাথে মানে কন্ট্যাক্ট বা ওরকম অতটা করি না। আর সিম ওয়ান মানে ওটা আমার পার্সোনাল সিম, হচ্ছে ওয়ানে কল এসেছে, তো যার জন্য আমি সিম ওয়ানে কলটা ভাবলাম যে এটা আমার পার্সোনাল নাম্বার যেহেতু, তো সেহেতু আমি নাম্বারটা কলটা রিসিভ করি। রিসিভ করার পর আমাকে বলে, আমি কল রেকর্ডও করেছি, স্ক্রিন রেকর্ডটা পরে করেছি, তো এখন আমি ভয়েসের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি কলটা রিসিভ করি, বলে প্রথমে হিন্দিতে কথা বলে, তো আমি ভাবলাম যে হিন্দিতে কথা বলছে, আমি তো কোনো কোলাবরেশন এখন পর্যন্ত অ্যাকসেপ্ট করিনি। বা যখন কথা বলে তখন আমি ভাবলাম যে হিন্দিতে কথা বলছে সিম ওয়ানে, তো তারপরে ব্যাপারটা আমার কাছে একটু অন্যরকম লাগলো। তো তারপরে যখন সে শুনলো যে আমি বাংলায় কথা বলি, তখন সে বাংলায় কথা বলা স্টার্ট করলো, বললো হ্যালো ম্যাম। আমি বললাম যে হ্যাঁ বলেন। তো আমাকে বলছে যে ব্যাংক অফ ইন্ডিয়া থেকে আপনাকে 2000 টাকা বোনাস দেওয়া হয়েছে। তো আমি বললাম 2000 টাকা বোনাস, সেরকমভাবে তো আমার ফোনে কোনো মেসেজ আসেনি বা কিছুই হয়নি। তো সে বলল যে না, আপনি যেহেতু আপনি কোন ব্যাংক থেকে করেছেন, কোন ব্যাংকে সেটা পাবেন সেটা আমি আপনাকে বলতে পারি। আমি এই কথাটা শুনে না ফট করে আমার মাইন্ডে আসলো যে হয়তো ফোনটা বেশিক্ষণ রিসিভ করাটাও ঠিক না, তো যার জন্য আমি ফোনটা কেটে দিলাম প্রথমবারে। আবারও সে কিছুক্ষণ পর ফোন করে বলে ম্যাম আপনি কলটা কেটে দিলেন, আপনাকে তো আপনার ব্যাংক অ্যাকাউন্টটা শুনে নেন, মানে ব্যাংক, উফ মানে ভয়ে না কথাগুলো ইয়ে হয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনি কোন ব্যাংক সেটা শুনে নেন। তো আমি বললাম যে হ্যাঁ বলেন। তো বললো ব্যাংক অফ ইন্ডিয়া। তো তখন আমি ভাবলাম যে ব্যাংক অফ ইন্ডিয়া এই জানলো কীভাবে। তো যখন আমরা কোনো ট্রানজ্যাকশন করি, কারণ বর্তমান যুগে আমরা অনেকেই আছি যারা অনলাইন পে করি, তো যখন আমরা কোথাও পে করি স্ক্যানার দিয়ে বা কিছু দিয়ে, তখন কিন্তু আমাদের কোন ব্যাংক থেকে কোন কাস্টমারে কত টাকা গেল, কোন নাম, সেটা কিন্তু ওদের কাছে শো করে। যেহেতু আমি ওরকম অনেক, আমার সিম ওয়ানটা আমি অনেক জায়গায় পে করি, আমার হাজব্যান্ড ওর জন্য সবসময় বলে যে সবসময় ফোনপে করবে না, ক্যাশ রাখার চেষ্টা করো। কিন্তু বাজারে ঘাট গেলে না অনেক সময় হয় কি যে দুটো জিনিস পছন্দ হয়ে গেল, তো তখন আর হাতে টাকা না থাকলেও কি হয়, কিনে নিই। তো এটাই এখন থেকে দেখছি যে আর এটা করা যাবে না।
তো তোমাদেরকে বলবো, যারা অনলাইন পে বেশি ইউজ করো তারা খুবই সাবধান, এরকম ফোন কিন্তু তোমাদের কাছেও আসতে পারে।
তারপরে ওদের সাথে আমার কি কথা হয়, আমি কল রেকর্ড এবং স্ক্রিন রেকর্ডের মাধ্যমে তোমাদের সাথে পুরো কথাটা শেয়ার করব। এর সাথে সাথে তোমাদেরকে বলবো যে ওরা মানুষকে কিভাবে বুঝিয়ে গুছিয়ে টাকাটা নেওয়ার চেষ্টা করে, সমস্ত কিছু তোমাদেরকে বলবো। আর এরকম কল আসলে কিন্তু খুবই সাবধান থাকবে। তাদেরকে যখন এরকম বলবে বা কিছু, তোমরা কলটা কেটে নাম্বার ব্লক করে দেবে, এটাই সব থেকে বেটার। এতক্ষণ ধরে কথা বলার চেষ্টা করবে, আমরা কথা বলার সময় অনেক কিছু লিক করে দিতে পারি যেটা ওদের কাছে প্লাস পয়েন্ট হতে পারে।
করবে না।
এর সাথে সাথে আরেকটা কথা বলবো, আমি যখন ওদেরকে বলি যে আমি এরকম ভিডিও অনেক দেখেছি বা তোমরা এভাবে মানুষকে ঠকানোর চেষ্টা করো, তখন সে ওই পার থেকে যে কথা বলছিল ওই আমাকে রীতিমতো থ্রেট দিতে শুরু করে যে তুমি এতক্ষণ ধরে যে আমার সাথে কথা বলছো, তোমার সমস্ত কিছু ডাটা আমাদের কাছে আছে, এই আছে ওই আছে, 5 মিনিটে তোমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে। তো এখনও পর্যন্ত কয়েকদিন হয়ে গেল আমার অ্যাকাউন্ট থেকে কোনো টাকা কাটেনি। আর আমি জানি আমি যেগুলো করেছি বা যেটুকুর মধ্যেই ছিলাম সেটুকুর মধ্যে কোনো রিস্ক ছিল না, কিন্তু যখন তোমাকে কেউ একটু ভয় দেখায় না, 1% হলেও কিন্তু মনে ভয় লাগে। তো আমি যখন ব্যাপারটা সমস্ত কিছু ইয়ে করি, আর এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা কিন্তু তখনই আমি শ্যুট করেছিলাম। এর মধ্যে ভয়ের কারণে অনেক কিছু আমি ভুল বলে দিয়েছি, মিস করে দিয়েছি যেটা আমার বলা দরকার। তো যার জন্য আমি এখন ভয়েসের মাধ্যমে তোমাদেরকে কিছু কিছু কথা শেয়ার করে দিচ্ছি। তো আমার সাথে এই ঘটনাটা ঘটে সোমবারে, আজকে হচ্ছে বৃহস্পতিবার। আমার হোয়াটসঅ্যাপে যে নাম্বারে কল এসেছিলো সেই নাম্বারের হোয়াটসঅ্যাপে আমাকে একজন মহিলা মেসেজ করে, মানে টেক্সট মেসেজ যেটা হয়, সেটা আমি তোমাদের সাথে স্ক্রিনশটটা শেয়ার করে দেবো। আমার নাম্বারটা ওদের কাছে যাওয়া বা আমার ওইভাবে কথা বলাটা ওদের কাছে এখন কি হয়েছে, আমাকে বিভিন্ন রকমভাবে ওরা চেষ্টা করছে ওদের ইয়েতে ধরার বা ওদের যেগুলো নিয়ম বা যেইভাবে হোক আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা কাটার। তারা যখন আমাকে জাস্ট বলেছিল যে 5 মিনিটের মধ্যে তোমার অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা কেটে যাবে, আমার অ্যাকাউন্টে সেরকম টাকা নেই, কিন্তু অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যাওয়া মানে রিস্কের ব্যাপার। তো যার জন্য আমি 1 সেকেন্ডের জন্য হলেও বা 1 মিনিটের জন্য হলেও আমার বুকটা কিন্তু ধকধক করছিল সেই টাইমে। তো আমি যখন হাজব্যান্ডকে ব্যাপারটা শেয়ার করি, হাজব্যান্ড আমাকে একটাই কথা বলে যে তোমাকে যখন এইভাবে থ্রেট দিল তখন তুমি ফোনটা কাটলা কেন? তুমি তখন বলতে পারতা যে আমার হাজব্যান্ড পুলিশের কাজ করে বা আমার ফ্যামিলিতে কেউ ক্রাইমের সাথে যুক্ত আছে, তুমি যে আমাকে ফোন করেছো বা তুমি যে আমাকে এরকম এরকম বলেছো, তো তোমাকে 2 মাসের মধ্যে আচ্ছা মতো শিক্ষা দেবো।
যখন আমরা সাইবার ক্রাইমের নাম নেব তখন সাইবার ক্রাইমের কাজ থাকে কিন্তু এরকম ফ্রডদেরকে খুঁজে আনা। তো যখন এরকম কথা বা পুলিশের নাম নেব তখন কিন্তু তারা 1% হলেও ভয় পাবে, কারণ তারা যেটা করছে সেটা বেআইনি এবং ইললিগাল। তো যার জন্য এরকম যদি তোমাদের সাথে কখনো কল আসে তো তোমরা এরকমই ভয় দেখাবে এবং 2 থেকে 1 মাস সময় নেবে এবং বলবে যে 1 থেকে 2 মাসের মধ্যে তোমাকে আচ্ছা মতো শিক্ষা দেবো এবং তারপরে তোমাকে খুঁজে এনে জুতা দিয়ে বাড়ি দেবো, তাহলে তুমি শিক্ষা পাবে। এরকম যখন বলবে না তখন 1 থেকে যে 2 মাসটা ওর জার্নিটা যাবে সেটা যে কীরকম যাবে সেটা যার সাথে হয় বা হবে সেই কিন্তু একমাত্র বুঝতে পারবে। আর তোমরা কথাগুলো হেডফোন লাগিয়ে শান্তি মনে কথাটা বিচার করবে বা ভাববে, তখন ভাববে যে হ্যাঁ, এই কথাটা কিন্তু আমি ঠিকই বলেছি।
যখন
তো চলো এখন তোমাদের ওর সাথে আমি কথা বলেছি সেটার কল রেকর্ডটা এবং স্ক্রিন রেকর্ডটা, যেগুলো যেগুলো আমার কাছে চেয়েছে বা যেগুলো যেগুলো বলেছে, কীরকম কী মেসেজ এসেছে, সমস্ত কিছু শেয়ার করছি।
যে
হ্যাঁ ম্যাম, যেটা আপনার এখানে দেখাচ্ছে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, আপনি ফোনটা কেটে দিলেন,
হ্যাঁ
যেটা ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ব্যবহার করছেন না?
হ্যাঁ
হ্যাঁ, তো এটাতেই ঢুকেছিল। আপনি ফোনপেটা খুলে নিয়ে চেক করেছিলেন আজকার ডেটে কিংবা কালকার ডেটে?
হ্যাঁ, কিসের টাকা ঢুকবে আমার সেটা শুনতে চাচ্ছি আমি।
যে যে অনলাইন লেনদেন ব্যবহার ট্রানজ্যাকশন করছেন না ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে, যেটা 7th anniversary bank of India, তার জন্যেই ক্যাশব্যাকটা দিয়েছিল ম্যাম, আপনার কি জানা নয়?
হ্যাঁ। না, এরকম কিছু আমার জানা নেই।
হ্যাঁ, সেই জন্য এখান থেকে আপনার ওখানে বলা যাচ্ছে যে এটা 7th অ্যানিভার্সারির জন্যেই ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে দিয়েছিল, যেটাতে কোনো আধার কার্ড প্যান কার্ড দিতে হবে না, ক্যাশব্যাকটা রিসিভ করবেন, অ্যাকাউন্টে পাবেন।
আচ্ছা।
তার নিশ্চিন্ত। আপনি ফোনপেটা খুলেন, ফোনপেটা খুলেন, আমি বলে দিচ্ছি বোনাসটা কোনখানে আছে।
আমার
ফোনপেটা খুলেন।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, ফোনপেটা খুলেছেন?
হ্যাঁ।
ফোনপেটা খুললেন, ফোনপের প্রথম স্ক্রিনটাতে দেখেন ভিআই বলে দেখেন 2000 টাকা বলে দেখাচ্ছে, যেটা ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে দিয়েছি ক্যাশব্যাকটা। তা রিসিভ করবেন, অ্যাকাউন্টে পাবেন। দেখেন ভিআই বলে 2000 দেখাচ্ছে ফোনপের প্রথমে।
এক মিনিট। হ্যাঁ, ওরকম মেসেজ এসেছে।
হ্যাঁ, তো এই ক্যাশব্যাকটা পাবেন ম্যাম, এটার জন্য আপনাকে কোনো আধার কার্ড প্যান কার্ড দিতে হবে না, এটা ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতেই যোগ হবে। ফোনপেটা খুলেছেন, ফোনপের প্রথমে দেখেন দেখাচ্ছে 2000 টাকা বলে।
আচ্ছা। হ্যাঁ, ওরকম তো ইয়ে দেখাচ্ছে এখানে।
ফোনপের প্রথম স্ক্রিনটাতে 2000 PAY pay নাও বলে অপশন দিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ, যেটা আপনার ভিআই থেকে টাকাটা পে করছেন, আপনি কোনো পে করছেন না টাকা, ওখানে পে নাওটাতে একবার চাপ দেন, তারপরে দেখেন ওখানে ভিআই আপনার ব্যাংকটা দেখাচ্ছি যে আপনার ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, যে ব্যাংকে টাকাটা ট্রান্সফার করবেন আপনি।
হ্যাঁ, তো পে মানে তো টাকা দিয়ে দেওয়া না?
হ্যাঁ হ্যাঁ, পে মানে টাকা নিশ্চয় ম্যাম, যে আপনি পে মানে টাকা কাকুকে পাঠাচ্ছেন, ঠিক আছে, লেকিন যে প্রথমে আপনার ভিআই লেখা ছিল না, ভিআই 2000 টাকা, তো ওটা আপনি ভাউচারটা আপনি নিজের স্টেট যেটা আপনার ব্যাঙ্ক অফ ইন্ডিয়া রয়েছে না, ওই ব্যাংকটাতে আপনি পাঠাচ্ছেন, তার জন্য আমাদের ভিআই থেকে টাকাটা পে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অলরেডি আমাদের এখান থেকে টাকাটা কেটে নিয়েছে, আপনার ওখানে টাকাটা পাবেন। তার জন্য পে নাও করলেন, পে নাও পরে দেখেন আপনার ব্যাঙ্ক অফ ইন্ডিয়াটা দেখাচ্ছে ওখানে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছে।
হ্যাঁ, তো তার জন্য নিশ্চয়ই থাকবেন, আপনি নিজের ব্যাঙ্ক অফ ইন্ডিয়াটা পাঠান, নামতে আবার পে লেখা রয়েছে ম্যাম।
হ্যাঁ, আছে তো।
হ্যাঁ, পেটা একবার চাপ দেন, তারপরে ওখানে কনফার্ম পিন নাম্বার যে নাম্বার দিয়ে ব্যালেন্স চেক করেন, টাকা লেনদেন করেন, চাইছি ওখানে।
হ্যাঁ, কিন্তু এখানে তো দেখাচ্ছে যে আমার অ্যাকাউন্ট থেকে এত টাকা যাবে।
হ্যাঁ, তো না ম্যাম, আপনার যে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া রয়েছে না, ওটা থেকে যেটা আপনার রিকোয়েস্ট করা যাচ্ছে যে আপনার ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে ভিআই থেকে টাকাটা পে করছেন, তো প্রথমে যখন পে নাওটা ক্লিক করেছিলেন তখন আপনার ওখানে ভিআই লেখা ছিল, ভিআই।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু স্যার আমার অ্যাকাউন্টে আমি তো চেক করেছি, ওরকম ভাবে তো কোনো কিছু ইয়ে হয়নি, আসেনি বা ব্যাংক আমাকে কিছু জানায়নি।
হ্যাঁ, তো হ্যাঁ, তো এটা দেখেন ওখানে আপনার, হ্যাঁ দেখেন, হ্যাঁ তার জন্য নিশ্চিন্ত থাকবেন। এখন আপনার দেখেন ওখানে পাসওয়ার্ড চাইছে,
হ্যাঁ, পে পে দেখাচ্ছে, তারপরে 2000 টাকা দেখাচ্ছে।
হ্যাঁ, তো পেটাতে একবার চাপ দেন, তারপরে আপনি পাসপোর্ট নম্বর দিয়ে ওখানে খুলবেন আর ওখানে থামবেন 5 সেকেন্ড। তারপরে আপনার আগেকার ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ব্যালেন্সটা দেখাবে ওখানে সাকসেসফুল হয়ে পড়লে, আর এক জায়গাতে রিসিভ দেখাবে 2000, তখন রিসিভে হাত দেবেন। এবারে পেটা একবার চাপ দেন, তারপরে দেখেন পাসপোর্ট নম্বর দিয়ে খুলেন ওখানে, আর ওখানে থামেন 5 সেকেন্ড। আপনার অ্যাকাউন্টে পুরানো আপনার ওটার সঙ্গে কোনো মতলব নেই ম্যাম, আপনি পাসপোর্ট নম্বর দিয়ে ওখানে চেক করেন, তার জন্যে তারপরে দেখেন কী দেখাচ্ছে ওখানে।
আমি চেক করবো, আর আমার টাকা যেটা আছে সেটা অনেক রকম প্রবলেম হতে পারে, সেটা রিস্ক কে নেবে?
না না ম্যাম, তার জন্যে নিশ্চিন্ত থাকবেন, নাম্বার পাসওয়ার্ড দিয়ে খুলেন ওখানে।
হ্যাঁ, আমি খুলবো, আর তারপরে টাকাটা কেটে নেয় বা কোনো রকম কোনো হ্যাক হয়ে যায় তাহলে আমি কি করবো?
আচ্ছা শুনেন, আপনি ওখান থেকে ব্যাক করেন ম্যাম, ব্যাক করেন, আপনাকে ওটা করতে হবে না, আপনি ব্যাক করেন, আপনার নতুন করে দিচ্ছি। যে আপনার টাকা পয়সা রয়েছে না ফোনপে কোম্পানির থেকে, যে আপনার ব্যাঙ্ক অফ ইন্ডিয়া রয়েছে ম্যাম, ব্যাঙ্ক অফ ইন্ডিয়া একটা ট্রাস্টেড কোম্পানি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কোনো দিন এতদিন থেকে ব্যবহার করছেন, ইউজ করছেন, কোনো দিন আপনার অ্যাকাউন্ট থেকে 5 টাকা টাকা কাটবে না যখন SMS charge.
আচ্ছা আচ্ছা, শোন, আপনি যখন বলছেন, আপনি কি ব্যাংক অফ ইন্ডিয়ার কেউ বলছেন নাকি স্টাফের কেউ বলছেন?
না না ম্যাম, এটা শুনেন, আপনাকে এটা প্রথমে কথা বলা যাচ্ছে যে এটা ব্যাঙ্ক অফ ইন্ডিয়া না, যে আপনাদের ফোনপে কাস্টমার কেয়ার রয়ে না, তো ফোনপে
আপনি তো কিছুক্ষণ আগে বললেন যে ব্যাংক অফ ইন্ডিয়া থেকে আপনাকে বোনাস দেওয়া হচ্ছে, এই করা হচ্ছে, ওই করা হচ্ছে।
হ্যাঁ ম্যাম, যে শুনেন শুনেন বলে দিচ্ছি যে ফোনপে কাস্টমার কেয়ার আমাদেরকে বলেছে যে ক্যাশব্যাক যে আপনার ব্যাংক, হ্যাঁ ম্যাম নিশ্চয়ই এটা ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে ফোন করা হয়েছে, তার জন্য নিশ্চিন্ত থাকবেন আপনি, আপনার কোনো টাকা পয়সা।
হুম। আচ্ছা তাহলে, আচ্ছা ঠিক আছে, ব্যাংক অফ ইন্ডিয়ার যে ম্যানেজার আছে সে আমাদেরই কলিগ হয়, তা আমি ওনাকে ফোন করে শুনছি, তারপরে তারপরে আপনি শুনেন শুনেন, তারপরে আমি
না ম্যাম, আমি আমার কথাটা শুনেন, আমার কথাটা শুনেন, হ্যালো, আমার কথাটা শুনেন তো, কি বুঝতে পারছেন না?
না বুঝতে পারছি না আপনাদের মতো এরকম হ্যাকার না, শুনেন শুনেন, আপনাদের মতো এরকম না অনেক ভিডিও দেখেছি, তো আমাকে ওরকম বানানোর কোনো প্রয়োজন নেই।
আচ্ছা শুনেন, আমি
এতক্ষণ ধরে সময়টা বেকার বৃথা গেল, দয়া করে ফোনটা কেটে দিতে পারেন।
আরে ম্যাম আচ্ছা শুনেন, যখন আপনি পে নাওটা চাপ দিয়েছেন না, তখন আপনার টোটাল পার্সোনাল ডিটেলস এখানে চলে এসেছে। আপনি এবারে টাকা পয়সা আপনার অ্যাকাউন্ট থেকে মাইনাস হইতে শুরু হবে ম্যাম। এবারে ফোনটা রাখেন আপনি।